মহাভারতের মহাযুদ্ধ শেষ, কুরুক্ষেত্রের রক্তস্নান থেমে গেছে বহু বছর আগে, কিন্তু যুদ্ধের পাপ, রক্তপাতের অভিশাপ এবং যদুবংশের অভিমান সব কিছু একদিন ভয়ঙ্কর রূপ নিল। দ্বারকা নগরীতে তখন উৎসবের মতো পরিবেশ। যাদবরা নিজেদের শক্তিতে গর্বিত, অহংকারী হয়ে উঠেছিল। ঠিক তখনই শুরু হয় মৌসল পর্ব, একটি অভিশপ্ত অধ্যায়। চলুন শুরু করা যাক এই ঐতিহাসিক অধ্যায়। সমুদ্র তটে একদিন যুবক যাদবরা ঋষি দুর্বাসা ও অন্য কয়েকজন মহর্ষিকে নিয়ে মস্করা করল। তারা শাম্ব নামে কৃষ্ণপুত্রকে এক নারীর বেশে সাজিয়ে নিয়ে গেল এবং মহর্ষিদের জিজ্ঞেস করল, হে ঋষিগণ, বলুন তো, এই নারীর পেটে পুত্র হবে না কন্যা? ঋষিরা তৎক্ষণাৎ বুঝে গেলেন এটি একটি উপহাস। ক্রোধে তারা অভিশাপ দিলেন, এই ভ্রূণ তোমাদের সর্বনাশ বয়ে আনবে, যাদব বংশ সম্পূর্ণ ধ্বংস হবে। অভিশপ্ত ভ্রূণটি পরে এক লৌহ দণ্ডে পরিণত হয়। রাজা উগ্রসেন সেটিকে গুঁড়ো করে সমুদ্রতটে ফেলে দিলেন, কিন্তু সেই গুঁড়ো থেকেই জন্ম নিল এরক গাছ বা মৌসলা ঘাস, যা একদিন যাদবদের হাতে হাতে তাদের বিনাশ ঘটাবে। কয়েক বছর পর দ্বারকায় এক ভয়ঙ্কর উৎসব। সবাই মদ্যপ, উন্মাদ, অহংকারে মত্ত। হঠাৎ করেই যাদবরা একে অপরকে সন্দেহ করে গালাগালি শুরু হয়। তারপর সেই ঘাস দিয়ে তৈরি অস্ত্র হাতে নিয়ে শুরু হল হত্যাযজ্ঞ। ভাই ভাইকে হত্যা করছে, বন্ধু বন্ধুকে ছিঁড়ে ফেলছে। পুরো যদুবংশ মুহূর্তেই ধ্বংস হতে শুরু করল। শ্রীকৃষ্ণ জানতেন এটাই হবে যদুবংশের পরিণতি। অভিশাপ, সময় আর কর্মফল মিলে তৈরি হয়েছিল এই মহাবিনাশ। কিন্তু এখানেই শেষ নয়। দ্বারকার ধ্বংসের পর ভগবান শ্রীকৃষ্ণকে অপেক্ষা করছিল আরেকটি ভাগ্য নির্ধারক ঘটনা, যা তাকে মর্তলোক থেকে বিদায় নিতে বাধ্য করবে। দ্বারকা নগরী তখন ধ্বংসস্তূপ। যাদবরা নিজেদের হাতে নিজেদের হত্যা করেছে। চারিদিকে সব রক্ত আর নিস্তব্ধতা। এই মহাদুর্যোগের মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ নিঃশব্দে বেরিয়ে এলেন শহর ছেড়ে। তিনি জানতেন মর্তে তার সময় ফুরিয়েছে। অভিশাপ, কর্মফল আর ঈশ্বরের ইচ্ছা সব মিলে সেই সময় এসে গেছে। শ্রীকৃষ্ণ এক শান্ত অরণ্যে এসে বসে পড়লেন। মন শান্ত, মুখে এক অদ্ভুত প্রশান্তি। তার চোখ যেন অতীত আর ভবিষ্যৎ দুটোই একসঙ্গে দেখছে। অন্যদিকে এক সাধারণ শিকারী জরা বনে শিকার করছিল। হঠাৎ দূর থেকে সে দেখল গাছের নিচে একটি পদতল রূপোর মতো ঝলমল করছে।
তার মনে হল, ওটা নিশ্চয় কোনো হরিণের চোখ কিংবা কোনো পশুর ঝলসানো অংশ। সে বিন্দুমাত্র দেরি না করে তীর ছুড়ে দিল। তীর গিয়ে বিদ্ধ হল ভগবান শ্রীকৃষ্ণের পদতলে, ঠিক সেই জায়গাতে যেখানে আগে ভগবান বালির বুকে তীর মেরেছিলেন শ্রী বিষ্ণুর রামরূপে। জরা শিকারী ছুটে এসে দেখল, সে কোনো পশুকে নয়, স্বয়ং দ্বারকাধীশ শ্রীকৃষ্ণকে বিদ্ধ করেছে। ভয়ে, শোকে, অপরাধ বোধে সে কাঁপতে লাগল। শ্রীকৃষ্ণের পদস্পর্শ করে কাঁদতে কাঁদতে বলল, প্রভু, আমি অজ্ঞানে ভয়ঙ্কর অপরাধ করে ফেলেছি, আমাকে ক্ষমা করুন। কৃষ্ণ মৃদু হেসে বললেন, হে জরা, তুমি দোষী নও। পূর্বজন্মে আমি রামরূপে বানররাজ বালিকে গোপনে তীর মেরেছিলাম, আজ তারই ফল পেয়েছি। তুমি আমার মোক্ষের মাধ্যম হয়েছ, ভয় পেও না। তারপর ভগবান কৃষ্ণ শিকারীকে আশীর্বাদ করলেন, তুমি স্বর্গলোক লাভ করবে। এইভাবে শ্রীকৃষ্ণ তার লীলার অবসান ঘটালেন। তার দেহ পার্থিব হলেও তার আত্মা চিরন্তন। তিনি আবার ফিরে গেলেন স্বধাম গোলক বৃন্দাবনে। ভগবান শ্রীকৃষ্ণ যখন দেহত্যাগ করলেন, তখন দ্বারকা নগরী যেন অনাথ হয়ে গেল। আকাশ কেঁপে উঠল, সমুদ্র তাণ্ডব শুরু করল। যে দ্বারকা একদিন সমুদ্র থেকে উঠেছিল, আজ সেই দ্বারকাই ধীরে ধীরে সমুদ্রগর্ভে তলিয়ে যেতে শুরু করল। চারিদিকে মানুষ চিৎকার করছে, ঘরবাড়ি ভেঙে পড়ছে, ঢেউ আছড়ে পড়ছে। যারা প্রাণে বাঁচল, তারা কৃষ্ণের নিকট আত্মীয়দের কথা ভেবে অর্জুনের কাছে সাহায্য চাইল। অর্জুন, যিনি কৃষ্ণের প্রাণপ্রিয় বন্ধু ও আত্মীয়, দ্বারকার ধ্বংসের খবর শুনে ছুটে এলেন। তিনি কৃষ্ণের পত্নী ও যাদববংশীয় নারীদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার দায়িত্ব নিলেন। কিন্তু তখন ভাগ্যের চাকা অন্যদিকে ঘুরছিল। অর্জুন যখন দ্বারকার নারী ও শিশুদের নিয়ে হস্তিনাপুরের পথে যাচ্ছিলেন, তখন মাঝপথে ডাকাতেরা আক্রমণ করল। অর্জুন তীর তুললেন, কিন্তু আশ্চর্যের বিষয়, তার মহাবীর্যশালী গান্ডীব ধনুক তখন আর কাজ করছিল না। তার থেকে শক্তি সরে গিয়েছিল, কারণ কৃষ্ণের উপস্থিতি ছিল না আর। নারীদের অনেককে ডাকাতেরা অপহরণ করে নিল। কিছু বাঁচাতে পারলেন, কিন্তু তার মনে হল কৃষ্ণ ছাড়া তিনি আসলে কিছুই নন। এই ঘটনাই অর্জুনকে বুঝিয়ে দিল শ্রীকৃষ্ণই ছিলেন সব শক্তির মূল, তার সঙ্গেই অর্জুনের মহিমা ছিল। কৃষ্ণ ছাড়া পাণ্ডবদের বিজয়, অর্জুনের বীরত্ব সবই ছিল শূন্য। শেষে সমুদ্র সম্পূর্ণভাবে দ্বারকাকে গ্রাস করল। সোনালি প্রাসাদ, রাজপথ, উদ্যান সব কিছু জলের নিচে মিলিয়ে গেল।
এভাবেই লীলার পরিসমাপ্তি ঘটল। শ্রীকৃষ্ণ নিজের দেহ ত্যাগের পর গোলকধামে ফিরে গেলেন, যেখানে রাধা, গোপীগণ আর অনন্ত ভক্তরা তার অপেক্ষায় ছিলেন। মর্তে তার মৃত্যু হলেও ভক্তদের মনে তিনি আজও জীবিত, চিরন্তন। শ্রীকৃষ্ণের মৃত্যু কোনো সমাপ্তি নয়, বরং এক নতুন সূচনা। তিনি শিখিয়েছেন, ধর্ম, প্রেম আর সত্যই মানুষের চিরন্তন শক্তি। আজও কোটি কোটি মানুষ তাকে শ্রদ্ধা করে, গান গায় আর হৃদয় ধারণ করে। যদুভূষণ শ্রীকৃষ্ণ। পৌরাণিক ভিডিও দেখতে ও নিজের ধর্মকে জানতে সাবস্ক্রাইব করুন পুরাণ সংলাপ।